কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি বদাচার। থাকবে না অনাচার, দুর্নীতি বদাচার। সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনো জন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি রবে না। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনো জন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
একটা জায়গা, আমরা সবসময় এই জায়গায় আসতাম, সবসময় এই জায়গায় থাকতাম একটা সময়। আসলে এখন আর হয় না ওরকমভাবে এদিকে আসার মতো, কাজের চাপের কারণে। সব সময় তো আসলে সবার একরকম যায় না। আজকে একটু ফ্রি টাইম পেলাম, একটু ঘুরতে আসলাম, সামান্য কিছু একটু আনন্দ করে গেলাম এই বিলটার মাঝে। এই পর্যন্তই আজকে, ধন্যবাদ।